এই ভিডিওতে আমি দ্বাদশ শ্রেণীর যাদের বিজনেস ইংলিশ কমিউনিকেশন সাবজেক্টটি রয়েছে, লাস্ট যে প্রশ্নটি রয়েছে, শর্ট কোশ্চেন্স রয়েছে, এর আগের ভিডিওগুলোতে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করেছিলাম। সো এই ভিডিওতে তোমাদের একদম যে লাস্ট প্রশ্নটি রয়েছে, দশ নম্বর প্রশ্ন, write short answer any two of following questions, অর্থাৎ যে লাস্টের দশটা প্রশ্ন রয়েছে, এই দশটার দশ নম্বর প্রশ্ন রয়েছে। তো এখানে তোমাদের শর্ট সিলেবাসে কি বলছে দেখো, শর্ট সিলেবাসে বলছে টু আউট অফ ফাইভ, পাঁচটা প্রশ্ন থাকবে, দুইটার উত্তর করতে হবে শর্ট সাজে শর্ট কোশ্চেন থেকে। তাই তোমরা যারা এখন আমাদের সাজেশনগুলো পারচেস করোনি, তারা আমাদের যদি সাজেশনগুলো পারচেস করতে চাও, তারা দ্রুত আমাদের এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেইড সাজেশনগুলো পারচেস করতে পারবে। আর চলো আমরা শুরু করে দিচ্ছি যে শর্ট সাজেশনটা। আর যারা নিবে প্রিন্ট কপি ষোলো পেজে রয়েছে, এই যে দেখো, চলো আমরা শুরু করে দিচ্ছি। এখানে শর্ট কোশ্চেন রয়েছে, এখানে শর্ট কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ, এগুলোর মধ্য থেকে ইনশাল্লাহ তোমরা কিন্তু কমন পাবে। এক নম্বর প্রশ্ন হচ্ছে what do you mean by reports, report সম্পর্কে তোমাদের একটা কোশ্চেন লিখতে হবে। তো বিজনেস রিপোর্ট সম্পর্কে লিখতে হবে। আমি এখানে যে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে এগুলো তোমরা পড়লে ইনশাল্লাহ কমন পাবে, আর বাকিগুলো আরও মানে বেশি কমন পাওয়ার জন্য তোমাদেরকে সাজেশন কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। তবে টেন্ডার সম্পর্কে লিখতে হবে, ইনভয়েস, ইন তারপরে হচ্ছে ইনডেন্স, ঠিক আছে, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট রয়েছে। কোটেশন, কমিউনিকেশন, বিজনেস লেটার, মানে এর আগে তুমি যে প্রশ্নগুলো পড়েছো ঠিক এই প্রশ্নগুলো এখানে কিন্তু রয়েছে। এবারে হচ্ছে তোমার কারিকুলাম সম্পর্কে, সিভি সম্পর্কে তোমার বলতে বলা হচ্ছে। তো পনেরো নম্বরটা সবচেয়ে আরো বেশি ইম্পর্টেন্ট, মেমো সম্পর্কে, অর্থাৎ খুবই ইম্পর্টেন্ট, এটা আসার সম্ভাবনা রয়েছে, তাই ভালো করে প্রশ্নটা পড়বে। তো এখানে পার্সেন্ট দেওয়া দেওয়াগুলো প্রশ্নগুলো পড়লে তুমি ইনশাল্লাহ কমন পাবে, ঠিক আছে। আর যারা শর্ট সাজেশন নিতে চাও তারা দ্রুত আমাদের অফিসিয়াল নাম্বারে মেসেজ দিয়ে পেড সাজেশনগুলো পারচেস করে নাও। সো এ পর্যন্ত থাকলো, এরপরে নেক্সট সাজেশন ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।